মঞ্জুরুল হক, আমি যদি আপনার কাছে জানতে চাই, আমি শুরু করেছিলাম আজকে যে সিইসি, সাবেক সিইসি কে এম নুরুল হুদার উপর যেভাবে করে তাকে জুতোর মালা পরিয়ে, বাই the way একটু মনে করিয়ে দেই, তিনি কিন্তু একজন মুক্তিযোদ্ধা এবং তিনি সেক্টর কমান্ডার জলিলের নেতৃত্বে তিনি মুক্তিযুদ্ধ করেছেন। তিনি সেই সিইসি যিনি বলেছিলেন যে বিএনপি হচ্ছে বহুদলীয় গণতন্ত্রের রূপকার, হ্যাঁ, সেই সিইসি কে তারা স্বৈরাচারের দোসর আখ্যায়িত করে জুতোর মালা পরিয়ে জুতো দিয়ে পিটিয়েছে রীতিমতো। একটা বয়স্ক মানুষ, আমাদের তো কিছু আদব কায়দা সভ্যতারও ব্যাপার আছে, আইন কানুন তো নাই দেখছি এখন। তা আমরা এরকম আর কতদিন সহ্য হবে মঞ্জুরুল হক?
এখানে কতগুলো বিষয় পরিষ্কার ফুটে ওঠে। একটি হলো যে এতদিন ধরে বলে আসা হচ্ছিল 10 মাস ধরে যে আওয়ামী লীগ ফ্যাসিবাদ, আওয়ামী লীগ স্বৈরাচার, আওয়ামী লীগের বিরুদ্ধে জনগণের ক্ষোভ। তো তাই যদি হয় তাহলে আওয়ামী লীগের উপর ক্ষোভটা মুক্তিযুদ্ধের উপরে কেন আসবে, স্বাধীনতার উপরে কেন আসবে? আমরা দেখতে পেলাম যে গত 10 মাসে আওয়ামী লীগের উপরে ক্ষোভের নামে মুক্তিযুদ্ধের যত ভাস্কর্য ছিল, যত স্থাপনা ছিল, মুক্তিযুদ্ধের যত স্মৃতি ছিল, মুক্তিযুদ্ধ বিষয়ক যত বিষয় ছিল এবং যারা মুক্তিযোদ্ধা বিশেষ করে তাদেরকে, তাদের পরিবারকে অপদস্থ করা, অপমান করা, মারধর করা, মব জাস্টিস করা তাদের উপরে, এই সমস্ত ঘটনাগুলোর প্রমাণ দেয় যে বিষয়টি শুধুমাত্র আওয়ামী লীগ কেন্দ্রিক না। বিষয়টি পরিষ্কারভাবে ৭১-এর যে পরাজয়, সেই পরাজয়ের ৫৩ বছর পরে প্রতিশোধ নেওয়া। এবং এই জিনিসটি যদি ঘটতে থাকে তাহলে এই কথাগুলোর তো কোনো মানে নেই। যখন সরকার প্রধান বলেন যে একটি গণতন্ত্র,
মঞ্জুরুল হক, সেই কাজটা আপনার করছে বিএনপি। তারা তো জিয়াউর রহমান একজন সেক্টর কমান্ডার ছিলেন, একজন মুক্তিযোদ্ধা ছিলেন, তারা আবার দাবি করে জিয়াউর রহমান মুক্তিযুদ্ধের ঘোষক।
বিএনপি করছে। এখন বিএনপি যখনই এই ধরনের কাজ করবে তখন সেগুলোকে লেজিটিমেসি দেওয়ার জন্য তাদের সামনে উপস্থিত থাকছে হচ্ছে আওয়ামী লীগ, আওয়ামী ফ্যাসিবাদ। তাদের ভাষায় আওয়ামী ফ্যাসিবাদকে তারা প্রতিহত করবে এবং আওয়ামী আমলের যত কর্মচারী আছেন, কর্মকর্তা আছেন, তাদের সবাইকে তারা সরকার, বিএনপি সবাই মিলে মব জাস্টিস করেছে, তাদের উপরে মব ভায়োলেন্স করেছে। এখন বিএনপি প্রথম প্রথম আমরা মনে করতাম যে বিএনপি অন্তত মুক্তিযুদ্ধের বিষয়ে তারা সরকারের সাথে একই সুরে সুর মেলাবে না। প্রথম প্রথম 2-1 মাস কিন্তু তাই তারা করেছিল। প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পুকে সরিয়ে দেওয়া বিষয়ে বা সেনাপ্রধান ওয়াকারকে সরিয়ে দেওয়ার বিষয়ে বিএনপি প্রতিবাদ করেছিল, সংবিধান ছুড়ে ফেলার বিষয়ে বিএনপি প্রতিবাদ করেছিল। তো সেটা থেকে মনে হতে পারে যে বিএনপি মুক্তিযুদ্ধের বিষয়ে কোনো ছাড় দেবে না। কিন্তু বেসিক্যালি কি দেখা গেল, যখন আওয়ামী লীগকে কার্যত নিষিদ্ধ করা হলো তখন বিএনপি একটি প্রতিবেদন দিয়ে বলল যে আমরা এই জিনিসটির জন্য অপেক্ষা করছিলাম, দেশবাসী আজকে পাপ মুক্ত হলো, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো। এটি আমাদের দীর্ঘদিনের একটি আবেদন ছিল, দাবি ছিল, সরকার সেই দাবিটি মেনে নেওয়া, সরকারকে ধন্যবাদ। তার মানে এটা কি দাঁড়ালো? তার মানে তার দাঁড়ালো যে তারা টোটালি হিপোক্রেসি করছে। এখন যে সেনাবাহিনীর পক্ষ থেকে বারবার করে বলা হচ্ছে যে কোনো প্রকার মব ভায়োলেন্স বরদাস্ত করা হবে না, তারপরেও যে আজকে যে ঘটনাটি ঘটলো নুরুল হুদাকে নিয়ে, সেটি উত্তর কি দেবেন সেনাবাহিনী?
সমুদ্রে পৌঁছয়
সংশ্লিষ্ট সেনাবাহিনীর যারা অফিসার তারা কি উত্তর দেবেন?
তখন সেখানে তার জন্য হুমকি, তখন
মব জাস্টিস তো বন্ধ হয়নি, এই ঘোষণা তো আমরা 2 মাস ধরে শুনে আসছি। সেনাবাহিনী নতুন করে রিকনসিলিয়েট করছে, সেনাবাহিনী নতুন করে ঘুরে দাঁড়াচ্ছে, সেনাবাহিনী জনগণের পাশে এসছে, সেনাবাহিনী আর এসব বরদাস্ত করবে না, the bloody corridor, Chittagong port দেওয়া যাবে না।
সমুদ্রের বড় শিকারী, বড় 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 শিকারী প্রাণী
এসব শুনে আমরা অনেকে আহ্লাদিত হলাম, অনেকে আশার জাল বুনতে শুরু করলাম, এইবার সেনাবাহিনী বোধহয় দেশে একটি শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনবে।
তার জন্য হুমকি।
কোথায় কি?
এমনকি যদি তার
তো এখন স্পষ্ট বোঝা যাচ্ছে যে সমস্ত কিছুই বানানো, সাজানো, গোছানো, জাস্ট জনগণকে ধোকা দেওয়ার জন্য।
ঠেলে বড়, এমনকি সব বিপদ ঠেলে বড়
কেউ কেউ কখনো মুক্তিযুদ্ধের প্রতি দরদি সাজছেন, কেউ কেউ জাতির প্রতি কর্তব্যপরায়ণ ভাব দেখাচ্ছেন, কিন্তু বেসিক্যালি এই সব জিনিসগুলো একটা জায়গা থেকে পরিচালিত হচ্ছে, ডিপ স্টেট।
এমনকি বিপদ ঠেলে তাহলেও অনেক সময় মানুষের তাহলেও ধরে ফেলে,
ডক্টর ইউনূসের যে গ্রিপ, সেই গ্রিপের ভেতর থেকে এই জিনিসটি পরিচালিত হচ্ছে
তাহলেও অনেক সময় মানুষ তাদের ধরে ফেলে।
এবং এর থেকে বেশি কিছু বলার নেই আর। কারণ আপনি তো ওখানে বসে ক্ষুব্ধ, আমরা এখানে বসেও ক্ষুব্ধ। কারণ সেনাবাহিনী হচ্ছে আমাদের সর্বশেষ ভরসার স্থল।
দেখলেন তো,
জনগণের পয়সায় প্রতিপালিত সেনাবাহিনী আমাদের সর্বশেষ ভরসার স্থল। তারা যখন আমাদেরকে দ্ব্যর্থহীন কণ্ঠে বলে যে আমরা আর মব ভায়োলেন্স বরদাস্ত করব না, তখন জনগণ আশাবাদী হয়।
দেখুন
আপনারা দেখুন,
তখন জনগণ মনে করে যে হ্যাঁ, পুলিশ পারছে না, এবার সেনাবাহিনী পারবে। পারছে কই?
এই জন্যই কখনো দেখুন
রাইট, তার মানে কি বোঝা যায় না, মানে নীরবতা যদি সম্মতির লক্ষণ হয়, সেই সূত্রে সেনাবাহিনীর সম্মতিতে এসব হচ্ছে।
ভাগ্যক্রমে,
এখন টেকনিক্যালি অনেক ব্যাপার আছে। টেকনিক্যালি তারা হয়তো বলবে যে আমাদের সামনে ঘটে নাই, আমরা ব্যাপারটি দেখিনি, এটা পুলিশ এবং বিএনপির কেস, পুলিশ বিএনপি কেস করেছে, পুলিশ হ্যান্ডেল করেছে, মব ভায়োলেন্স সংঘটিত হয়েছে, আমরা ওখানে যাওয়ার আগেই ঘটনাগুলো ঘটে গেছে, টেকনিক্যাল অ্যান্সার।
কারণ
জি,
কিন্তু বিষয়গুলো তো এটা না, বিষয়গুলো তো ভয়ানক বিষয় এগুলো।
জি,
সমুদ্রের
আপনি এখন যুগান্তর বলুন বা অন্য কোনো কাগজ বলুন, বাংলাদেশের কোনো কাগজ দায়িত্বশীল অবস্থায় নেই।
আসলে মা কচ্ছপ একটি গর্ত সেখানে গর্ত ঢেকে
বাংলাদেশের মিডিয়া, প্রিন্ট মিডিয়া হোক বা ইলেকট্রনিক মিডিয়া হোক, কোনো মিডিয়া দায়িত্বশীল পর্যায়ে নেই।
চলে যায়,
এবং মিডিয়া যে চাপে থাকে, এটা সব সরকারের আমলেই চাপে থাকে, চাপে থাকার পরেও কিন্তু মিডিয়া সত্যের কাছাকাছি বলার চেষ্টা করে বা একটা নিরপেক্ষ রিপোর্টিং করার চেষ্টা করে।
চিরজীবনের জন্য
যে রিপোর্টিংটা দিয়ে তাকে আপনি তার বিরুদ্ধে ফৌজদারি মামলা করতে পারবেন না, এরকম এভিডেন্স সহ সে রিপোর্টিংটা করে।
হয়ে যায়, ফলে ছোট হয়ে যায়,
কিন্তু দুর্ভাগ্যজনকভাবে 5 আগস্টের পরে বাংলাদেশের মিডিয়াতে যে অবস্থা হচ্ছে, এটাকে মিডিয়া বলা যাবে না, এটা সংবাদ মাধ্যম না, গণমাধ্যম তো নাই, সংবাদ মাধ্যমও না, এইটা একটা রেজিমের একটা প্রচার মাধ্যম, একটা বিশেষ রেজিমের প্রচার মাধ্যম হিসাবে তারা কাজ করছে।
ফলে ছোট ফলে ছোট ফলে
আজকে যুগান্তর বলেন বা অন্য কোনো পত্রিকা বলেন, সব জায়গায় একই অবস্থা।
ছোট কচ্ছপগুলো
এবং ঘটনাটা হলো যে আমি আগের জায়গায় ফিরে যাই, যদি মব ভায়োলেন্সটাই দেশের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের চাবিকাঠি হয়ে ওঠে বা ফৌজদারি মামলার শাস্তি কোর্টে যেয়ে দেওয়ার আগেই দিয়ে দেওয়ার ব্যবস্থা হয়ে যায়, তাহলে সেখানে যে কোনো পত্রিকা, যে কোনো ব্যক্তি, যে কোনো ইউটিউবার, যে কোনো ফেসবুকার, যে কোনো একজনের বাড়ির ঠিকানা উল্লেখ করে দিয়ে একটা অনির্দিষ্ট মবকে জানিয়ে দিতে পারেন যে this and this ব্যক্তি এই এই করেছিলেন, আওয়ামী লীগ আমলে এই এই করেছিলেন।
জন্মের আগে, ফলে ছোট কচ্ছপগুলো হয়ে যায়, জন্মের আগেই ছোট কচ্ছপের আগেই যখন তখন বালির নিচে চাপা পড়ে
এখন যদি আপনি 2008 সালে
বালির ভেতর থেকে
এই যে আওয়ামী লীগের একটা সময় লগি বৈঠা মিছিল করেছিল আওয়ামী লীগ বিএনপি আমলে, সেই সময় প্রচুর মারামারি হয়েছিল, বেশ কয়েকজন মারা গেছিল।
তখন যেখানে
এখন সেই সময় যদি কোনো ছবি কেউ প্রকাশ করে দিয়ে বলে যে এই যে লগি বৈঠার যে মিছিল আওয়ামী লীগের, সেই মিছিলে যে ব্যক্তিগুলো ছিল সেই ব্যক্তি অমুক অমুক বাড়িতে থাকেন বা সেই ব্যক্তি অমুক অমুক চাকরি করছেন এখন অমুক অমুক পোস্টে, ডেফিনেটলি পরদিন সেখানে মব হামলা করবে।
যেখানে মাঝপথে সামুদ্রিক
তো এই যদি দেশের অবস্থা হয় তাহলে আইন আদালতের কি দরকার আছে আমি তো বুঝি না।
মাঝপথে যেখানে মাঝপথে
2004 সালে আমরা প্রশ্ন তুলেছিলাম যে যদি র্যাব গঠন করে এক্সট্রা জুডিশিয়াল কিলিং করা হয় তাহলে আমাদের আদালত কি জন্য বসে আছে?
যেখানে সামুদ্রিক কাঁকড়া আক্রমণ করে
আদালতটি বন্ধ করে দেওয়া হোক, তাই না? ঠিক সেম প্রশ্নটি এখন করা যাচ্ছে এসে 2025 সালে এসে, যে যদি মব ভায়োলেন্স করেই, মব জাস্টিফিকেশন দিয়েই যদি আমাদের আইন আদালত চলে বা মানুষকে যদি ধরা হয়, তার ফৌজদারি বিচার হয়, তার রায় বাস্তবায়ন করা হয়, তাকে মেরে মারা হয়, জুতার মালা গলায় পরানো হয়, সমস্ত কিছু করা হয়, তাহলে আইন আদালতের দরকারটা কি?
দরকার তুলে নিয়ে যায়, ফেলে মিলিয়ে বাচ্চার ভিতরে দু একটা
কোনো দরকার নেই।
না,
বেঁচে যায়,
তো এখন আমি প্রথম থেকে যে কথাটি বলে এসেছি, বহুবার আপনার এই অনুষ্ঠানে বলেছি যে বিএনপিতে মোটা দাগে দুইটি ভাগ আছে।
ঘটনা
আর যখন ছিল
বিএনপির একটি ভাগ, আমরা যে কথাটি আলোচনা করছিলাম, যে বিষয়টি নিয়ে আফসোস করছিলাম, যে বিএনপি অ্যাটলিস্ট একটা মুক্তিযুদ্ধের দল বা মুক্তিযুদ্ধের ঘোষকের দল, বা জিয়াউর রহমান একজন সশরীরে মুক্তিযোদ্ধা, তিনি একজন সেক্টর কমান্ডার, তো তার বানানো দলটি, তার নেতৃত্বের দলটি মুক্তিযুদ্ধের উপরে আক্রমণকে মুখ বুজে সহ্য করবে এবং সেখান থেকে মজা লুটবে, এটা তো হতে পারে না।
তখন তার জন্য তখন সেখানের সমুদ্র তখন তখন
তো বিএনপির একটা পক্ষ কিন্তু এই জিনিসটাকে মেনটেন করেছে এ যাবৎকালে।
শিকারী প্রাণী
আর একটি পক্ষ, যে পক্ষটি সরাসরি জামাতের সঙ্গে জড়িত, যে পক্ষটি সরাসরি মুক্তিযুদ্ধের বিরুদ্ধে অবস্থান করে, সেই পক্ষটি এর আগ পর্যন্ত, গত 1-1.5 মাস আগ পর্যন্ত সেই পক্ষটি কিছুটা শক্তিহীন ছিল।
যদি ঠেলে এমনকি এমনকি এসব ওঠে
সেইটি ডক্টর ইউনূস লন্ডন সফর করার পরে, তারেক রহমানের সঙ্গে বিশেষ বৈঠক করার পরে, তাদের সাথে একটি চুক্তি হওয়ার পরে, লিখিত অলিখিত বিভিন্ন ধরনের চুক্তি হওয়ার পরে সেই শক্তিটিকে এখন কমান্ডিং পজিশনে এসে গেছে।
যদি তারা সব বিপদ তারপর
এখন বিএনপির যে শক্তিটি এখনকার অবস্থায় কমান্ডিং পজিশনে এসে গেছে, এই শক্তিটি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি নয়।
করে ফেলে।
তো এইটা আমাদেরকে বুঝতে হবে যে বিএনপির যে দুটি শক্তি আছে, তার একটি শক্তি মুক্তিযুদ্ধের পক্ষে, একটি শক্তি সরাসরি মুক্তিযুদ্ধের বিপক্ষে।
তাহলে দেখলেন তো জীবনেদের,
তো সেই বিপক্ষ শক্তিটা এখন আপার লেভেলে এসছে, তারা এখন ছড়ি ঘুরাচ্ছে।
দেখলেন জীবনেদের কতটা কষ্ট।
কারণ কে কে এই শক্তিটা আছে আমরা সেই বিচারে যাচ্ছি না, আমরা স্পষ্ট দাগে দেখতে পাচ্ছি বিএনপি এই ঘটনাগুলো ঘটাচ্ছে। আপনি আর একটু পিছনে যান, চিন্ময় কৃষ্ণদাস প্রভু চিন্ময় কৃষ্ণ দাসের বিরুদ্ধে মামলা করেছিল বিএনপির চিটাগংয়ের স্থানীয় একজন নেতা।
এই দেখুন,
বিএনপি তৎক্ষণাৎ সেই ব্যক্তিকে দল থেকে বহিষ্কার করেছে, কিন্তু মজার ব্যাপার হচ্ছে মামলাটি প্রত্যাহার করেনি।
দেখুন, কচ্ছপকে মারবেন না।
বিএনপির কি উচিত ছিল যে ওই ব্যক্তিকে দিয়ে মামলাটি প্রত্যাহার করিয়ে তারপর তাকে বহিষ্কার করা বা তাকে শোকজ করা।
একটি কচ্ছপ ভাগ্যের জোরে বড় হয়ে
বিএনপি কিন্তু এই কাজটি করেনি। বিএনপি সেই ব্যক্তিকে শোকজও করেনি, তাকে দল থেকে বহিষ্কার করেছে, কিন্তু মামলা প্রত্যাহার করেনি।
কারণ
তার মানেটা কি দাঁড়াচ্ছে যে চিন্ময় কৃষ্ণ দাসের বিরুদ্ধে মামলা চলুক, কিন্তু আমরা লোক দেখানোর জন্য আমাদের ওই ব্যক্তিকে দল থেকে বের করে দিলাম।
আসলে মা পুকুরে আসলে সমুদ্রের
এবং এই যে প্রেসিডেন্টকে যে বের করে দেওয়া হবে না বা বিএনপির সম্মতি ছিল না, সেটাও কিন্তু বিএনপির স্বার্থে, জাতির স্বার্থে না।
সমুদ্রের পুকুরে আসলে মা কচ্ছপ সমুদ্র
কারণ বিএনপি জানে ওই সময় প্রেসিডেন্টকে বের করে দেওয়ার পরে প্রফেসর ইউনূস বিএনপিকে একটা পয়সা দিয়েও আর গুনবেন না।
জন্য চলে যায়।
বিএনপিকে এখন যেটুকু মর্যাদা দিচ্ছেন প্রফেসর ইউনূস, প্রেসিডেন্ট চলে গেলে প্রফেসর ইউনূস সেই জায়গাটি দখল করতে পারলে বিএনপিকে এক পয়সাও দিয়ে গুনবেন না।
ফলে ছোট
এবং সেই জন্য বিএনপি ওই সময়টার জন্য প্রেসিডেন্ট চুপ্পুর পদত্যাগ বা তার বহিষ্কার এই জিনিসটির পক্ষে ছিল না।
হয়ে যায়, ফলে ছোট হয়ে যায়, ফলে
আজকে যদি এরকম কোনো একটি ঘটনা ওঠে, আজকে যদি সরকারের পক্ষ থেকে আবার দাবি ওঠে প্রেসিডেন্ট চুপ্পুকে সরিয়ে দেওয়া হোক, আপনি লিখে রাখতে পারেন বিএনপি সম্মতি দেবে।
জন্মের আগেই, জন্মের আগেই, ফলে ছোট কচ্ছপগুলো জন্মের আগেই
তাহলে মানে প্রশ্নটি আপনার কাছে রাখছি, তাহলে লন্ডনে বৈঠকে সমঝোতাটা আসলে কি নিয়ে হলো?
ফলে
মঞ্জুরুল হক ভাই, আমরা যদি দেখি যে বিএনপির পেছনে আসলে কারা রয়েছে, আপনি শুধুমাত্র স্বাধীনতা বিরোধী শক্তির কথা বললেন, বিএনপির পেছনে রয়েছে মানে বিএনপির রাজনীতির পেছনে যদি আমরা দেখি বঙ্গবন্ধুকে হত্যার ষড়যন্ত্র।
অনাথ, ফলে আগেই ছোট কচ্ছপ হয়ে
আমরা এই কিছুদিন আগে যে মেজর ডালিমের একটি সাক্ষাৎকার সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি, সেখানে তিনি বলেছেন যে সেই মুক্তিযুদ্ধের সময়ই তারা বঙ্গবন্ধুকে হত্যার পরিকল্পনা করেছিল।
যায়।
এটি জিয়াউর রহমানের নাম দিয়ে মেজর ডালিম দাবি করেছেন, রাইট?
পরে যখন তারা
এই বিএনপির পেছনে 10 ট্রাক হত্যা মামলা রয়েছে, এই বিএনপির পেছনে 21 আগস্ট গ্রেনেড হামলা রয়েছে।
তখন বালির নিচে
এত কিছুর পরেও আজকে যখন মানে তারা একটা ত্রাসের রাজত্ব করছে, আওয়ামী লীগ মাঠে নেই, বিএনপির দিকে মানুষ তাকিয়েছিল বা আছে, কিন্তু তারা গত 10 মাসে যেভাবে করে ত্রাসের রাজত্ব কায়েম করেছে, লুটপাট, চাঁদাবাজি, মারপিট, ভয়াবহ একটা পরিস্থিতি সৃষ্টি করেছে।
তারা জীবিত সমুদ্রের থেকে তখন থাকতে শুরু সমুদ্রের দিকে, যেখানে মাছ কি। যেখানে মাঝপথে তাদের উপরে
তারা কি জানে নির্বাচনে তারা কতটুকু ভোট পাবে? এতখানি আত্মবিশ্বাসী তারা কেমন করে হয়?
সামুদ্রিক কাঁকড়া আক্রমণ করে
এটা আত্মবিশ্বাসের জায়গা না, এটা হলো আসলে ফাঁকা মাঠে গোল দেওয়ার মতন একটা ব্যাপার।
পথে,
তারা ফাঁকা মাঠ পেয়েছে, তারা গোল দিচ্ছে।
যেখানে
16 বছর তারা বঞ্চিত ছিল রাষ্ট্র ক্ষমতা থেকে, এখন ক্ষমতায় না যেয়েও নির্বাচন ছাড়াই রাষ্ট্র ক্ষমতার একটা অংশ তারা এখন এনজয় করছে।
মাঝপথে তাদের উপরে আক্রমণ
সেইটা থেকে তাদের যে বহিঃপ্রকাশটা ঘটছে, তাদের ক্ষমতার বিচ্ছুরণ আমরা দেখতে পাচ্ছি।
কিছু জলকাক
এখন ঘটনা হলো, বিএনপির অতীত যদি আমি স্থগিত করে রাখি, অতীত তো অনেক কলঙ্কজনক অতীত রয়েছে বিএনপির, সেগুলো আমি সব বাদ দিয়ে রাখি।
নিয়ে যায়, অন্যান্য পাখির মিলিয়ে পানি পর্যন্ত
বিএনপির বর্তমান যে অবস্থাটা আছে, এই বর্তমান অবস্থায় যদি এভাবে চলতে থাকে, বিএনপি সবচেয়ে বড় মারাত্মকভাবে প্রতারিত হবে।
পৌঁছতে শত শত ছানার ভিতর শত শত
ডক্টর ইউনূসের কাছে বা এনসিপির কাছে বা জামাতের কাছে বিএনপি ভীষণভাবে প্রতারিত হবে। এই প্রতারিত হওয়ার আগ পর্যন্ত আপনি বিএনপিকে কোনোভাবে এই জায়গা থেকে সরিয়ে আনতে পারবেন না, কোনোভাবেই সরিয়ে আনতে পারবেন না, বিএনপি সরবে না।
শুধুমাত্র দু। আর যখন এই ছোট কচ্ছপ আর যখন এই ছোটগুলো
তো বিএনপি তখনই শুধুমাত্র সরবে যখন সে বুঝতে পারবে যে সে প্রতারিত হয়েছে।
এই ছোট সমুদ্রে পৌঁছয়,
এখন পর্যন্ত কিন্তু বুঝতে পারছে না। এখন পর্যন্ত বিএনপি স্বপ্ন দেখছে যে প্রায় 150 থেকে 200 আসন তারা পাবে, আওয়ামী লীগবিহীন একটা নির্বাচন হবে, ফাঁকা মাঠে তারা গোল দেবে, তারেক রহমান প্রধানমন্ত্রী হবেন এবং বিএনপি আবার দীর্ঘদিন দেশ শাসন করবেন।
সেখানে তখন বড় বড় তখন সমুদ্রের প্রাণীরা,
2006 সালের পরে আবার বিএনপি ক্ষমতায় এসে দীর্ঘদিন দেশ শাসন করবে।
বড় বড়
তাদের এই যে স্বপ্ন, এই স্বপ্নটা যখন হোঁচট খাবে এই সরকারের বিভিন্ন ষড়যন্ত্রে বা আন্তর্জাতিক খেলোয়াড় যারা আছেন তাদের বিভিন্ন বুটির চালে যখন বিএনপি এই জায়গাটা থেকে প্রতারিত হবে, তখনই শুধুমাত্র বিএনপির বোধোদয় হবে যে তারা ভুল করেছে।
শিকারী প্রাণীরা, এমনকি
এর আগ পর্যন্ত হবে না। আমরা আশা করেছিলাম,
আপনি যে স্বপ্নের কথা বলছেন, আপনি যে বিএনপি যে স্বপ্নের কথা বলছেন, তারেক রহমান প্রধানমন্ত্রী হবে, তারা দীর্ঘদিন শাসন করবে, হ্যাঁ, এইটা কি লন্ডনে সমঝোতা হয়েছে এরকম?
খেলে বড় তারা এসব, তাহলেও অনেক সময়
বা এইরকম এরকম এরকম স্বপ্ন লন্ডনে দেওয়া হয়েছে এরকম?
হ্যাঁ লন্ডন, হ্যাঁ ডেফিনেটলি লন্ডনে যদি প্রফেসর ইউনূসের কাছ থেকে তারেক রহমান এরকম কোনো আশ্বাস না পেয়ে থাকেন, তাহলে ডিসেম্বরের নির্বাচন চেঞ্জ হয়ে এপ্রিলে যাচ্ছে, এপ্রিল থেকে ফেব্রুয়ারিতে আসছে, বিএনপি কোনো কথা বলছে না।
তাদের ধরে ফেলে। দেখলেন তো কতটা,
করিডোর নিয়ে যে বিএনপি প্রতিবাদ জানিয়েছিল সেটা নিয়ে বিএনপি কথা বলছে না, চট্টগ্রাম বন্দর নিয়ে বিএনপি প্রতিবাদ জানিয়েছিল সেটা নিয়ে কথা বলছে না। কেন? নিশ্চয়ই তারা কোনো প্রতিশ্রুতি পেয়েছে, সেই প্রতিশ্রুতির কারণে তারা সরকারের সঙ্গে একই সুরে কথা বলছে।
এই জন্যই মারবেন
আমরা আশা করেছিলাম কোনটা? আমরা আশা করেছিলাম, সাধারণ জনগণরা আশা করেছিল যে আওয়ামী লীগকে হটিয়ে যে সরকার ক্ষমতায় এসছে, এই সরকারের যে অজনপ্রিয় সরকার সেটি প্রমাণিত হয়েছে, এই সরকার যে দেশ শাসনে ব্যর্থ হয়েছে সেটি প্রমাণিত হয়েছে, দেশের অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ, বিদেশ থেকে টাকা ধার করে এনে চালাতে হচ্ছে।
দেখুন, কচ্ছপকে, কচ্ছপ ভাগ্য
এই অবস্থায় বিএনপি যেটা করতে পারত গণতান্ত্রিক শক্তি হলে, সেটা হলো আওয়ামী লীগের সঙ্গে একটি আতাত করে, আওয়ামী লীগের সঙ্গে একটি জোট করে গণতন্ত্রকে পুনরুদ্ধার করতে পারত, আওয়ামী লীগকে রিফর্ম করতে পারত, আওয়ামী লীগের আগেকার যে ভাবমূর্তি সেটাও আওয়ামী লীগ নিজে চেঞ্জ করত, বিএনপিও এগিয়ে এসে তার একটা গণতান্ত্রিক চরিত্র প্রকাশ ঘটাতে পারত। এই দুইটি শক্তি যদি এক হতো তাহলে বাংলাদেশে নির্বাচনে আওয়ামী লীগ জিতুক, বিএনপি জিতুক, যেই জিতুক বা যেই পরাজিত হোক, অন্তত মুক্তিযুদ্ধ বা স্বাধীনতা এই বিষয়গুলো কালিমালিপ্ত হতো না, এই বিষয়গুলো সংকটে পড়তো না। কিন্তু আনফরচুনেটলি সেটা ঘটেনি। সেটা না ঘটার কারণে এখন বিএনপিকে আওয়ামী লীগ বিরোধিতা করার জন্য ওই যে জামাত শিবির বা অন্যান্য দলের যা ওই যে মুক্তিযুদ্ধ বিরোধী শক্তির যে মুক্তিযুদ্ধের উপরে আক্রমণ, সেই আক্রমণটার সাথে বিএনপিকে একই সুরে কথা বলতে হচ্ছে।
এখন ধরেন যেইভাবে করে বাংলাদেশে একটা বিপ্লব সংগঠিত করতে চাইছে তারা, হ্যাঁ, তো সেটা যদি করতে চায়, বিএনপি রাজনীতি কি থাকে?
না, কিছুই হবে না, বিপ্লব বিপ্লব কিছুই হবে না। জুলাই মাসে জুলাই ঘোষণা তখন যখন তারা দিতে চাইবেন, তখনকার পরিস্থিতি যেটা হবে সেটা সামলানোর ক্ষমতা বিএনপিরও নেই, সেটা প্রফেসর ইউনূসেরও নেই। কি ঘটতে যাচ্ছে এটা আমরা এখনো জানি না, তবে এইটুকু জানি যে জুলাই ঘোষণা হওয়া মানে হচ্ছে সংবিধান বাতিল হয়ে যাওয়া, সংবিধান স্থগিত হয়ে যাওয়া, এবং সংবিধান স্থগিত হয়ে যাওয়া মানে প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পুর যে পদ, সাংবিধানিক পদ, সেইটি অকার্যকর হয়ে যাওয়া, এবং সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের যে পদ সেটিও সাংবিধানিক পদ, সেটিও অকার্যকর হয়ে যাওয়া, তাকে যখন তখন বাদ দেওয়ার একটা অজুহাত তৈরি হওয়া। এই জিনিসগুলো যখন ঘটতে শুরু করবে, এই জিনিসগুলো যখন ঘটতে শুরু করবে তখন কোন পক্ষ কিভাবে কি রিয়াক্ট করবে সেইটি আপাতত বলা যাচ্ছে না।
এই অজুহাত।
তবে জুলাই মাসে এরকম ঘটনাগুলো ঘটতে থাকবে।